বন্ধুরা, আজকে বাড়িতে দুটো দুটো পুজো, তা সত্ত্বেও আমাকে বাড়ি থেকে আজকে বেরোতেই হবে, কোনো কিছু করার নেই। কি করব বলো, আজকে তো আমাকে বেরোতেই হবে। তো সকাল সকাল এই যে উঠে পড়েছি বন্ধুরা, এখন বাজে কিন্তু 5টা। আর 5টায় কি উঠে ঘুম থেকে উঠেই দেখছি হালকা হালকা একটু রোদের ঝলকে বেরিয়েছে। তারপরে দেখো বন্ধুরা, আমার একটা টবে বেলি ফুলের গাছ আছে, আর গাছটা নিয়ে আমাকে কত রকমের কটু কথা শ্বশুরমশাই শুনেছিল যে এই গাছ কিনে নিয়ে এসছে, দুদিন পরে তো ফেলেই দিতে হবে, গাছে ফুল তো ফুটবে না, বরং বাঁচবেও না। তো সেই গাছটাকে কিন্তু আমি বাঁচিয়ে রেখেছি, ফুল একবার ফুটেছে, আবার কিন্তু এই যে নতুন করে আবার ফুল ফুটেছে। আশা করি যতদিন থাকবে এবং বাঁচবে, ওকে আমি যত্ন করে রাখবো তো তত ফুল ফুটতেই থাকবে। তো যাই হোক, সে কথা বাদ দিলাম বন্ধুরা। সব এই যে সব কাজ শুরু করে দিয়েছি, যেহেতু বেরোতে হবে তাই যতটা পারছি আগে একটু গুছিয়ে নিয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা তো আজকে পুজোটা করবে, কারণ আজকে হচ্ছে মনসা পুজো, সেই সঙ্গে আজকে আমার শ্বশুরমশার মৃত্যুবার্ষিকী। তো দুটো পুজোই একই সঙ্গে হবে। তো শাশুড়ি মাই সবটা করতে হবে, কারণ আমাকে বেরোতে হবে 10:30 নাগাদ যে ট্রেন আছে সেই ট্রেন ধরেই। তাই জন্য সকালে রান্না বান্না থেকে শুরু করে সকালে যেসব কাজকর্ম আছে যতটা পারছি আমি করার চেষ্টা করছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে উপরে একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে এই যে আমার গাছগুলোকে খুব সুন্দর, তো আমার খুবই প্রিয়, তো ওদেরকে দেখছিলাম। তারপরে চলে এসেছি নিচে, আর নিচে এসে আমার কাজ শুরু করেছি। জানলা দরজা খুলে দিয়েছি, আর দেখছি চকচক রোদ ঘরের মধ্যে ঢুকে গেছে। তারপরে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এই যে এখন ঘরের সামনেটা ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ সকালবেলা তো আমাদের ঘরের সামনেটা জল দিতেই হয়, তাই না? এটা আমাদের নিয়ম। তো দেওয়ার পরে বন্ধুরা, এই যে থালা বাসনগুলো তো এক কারি, মানে এক গাদা থালা বাসন হয়েছিল। রাত্রে আমি রান্না বেশি করি না, তারপরেও এত বাসন কাসন যে কোথা থেকে এসে যায় জানি না। যাই হোক, অনেকগুলো হয়েছিল, সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে এই যে ঘরে রেখে দিলাম। আর এখন আমি চলে এসেছি ছেলের কাছে। খুব দ্রুত কাজ করছি জন্য আমার কিন্তু মানে 6:30টার মধ্যেই কাজগুলো হয়ে গেছে। তো ছেলেকে এসে ডেকেছি, ও বলছে মা 7টা বাজলে আমি ঘুম থেকে উঠবো। আমি বলছি ঠিক আছে, আমি এখন উপরে যাব, জামা কাপড় কেচেছি ওগুলো নাড়বো, তুমি যখন উঠবে উঠে নিচে যেয়ে পড়তে বসো, কারণ আজকে তোমার তো একটা পরীক্ষা আছে, ওর একটা ট্যালেন্ট পরীক্ষা আছে বন্ধুরা, সেই পরীক্ষা দিতেই যাবে। তো আমি উপরে চলে এসেছি বন্ধুরা জামা কাপড় নাড়ার জন্য। মানে বাড়িতে থাকবো না, তাও প্রতিদিনের যেসব জামা কাপড় ধুতে হয় সেগুলো একদিন যদি না ধুই না অনেকগুলো হয়ে যায়। তো জামা কাপড় নাড়তে নেড়ে দেখো আমার গাছে ফুলগুলোই দেখছিলাম। তো ফুলগুলো আমি ছিঁড়বো না, শাশুড়ি মা যখন পুজো করবে তখনই ছিঁড়বে। আর এটা হচ্ছে লক্ষ্মী জবা। বন্ধুরা, আমি জানতাম না এই ফুলটার নাম কি, যাই হোক, আমার এক বান্ধবী আমাকে বলেছে তোর বাড়িতে এত ফুল, আমাকে একটা ডাল দিবি তো। তো বন্ধুরা, আমার ওই গাছটায় প্রতিদিন এত ফুল ফোটে, কিন্তু এই গাছটা না দুটো কি তিনটে করে প্রতিদিন ফুল ফোটে। কিন্তু এই যে দেখো কড়ি দেখা যাচ্ছে একসঙ্গে অনেকগুলো, একদিন মনে হচ্ছে অনেকগুলোই ফুটবে, তাই না? অনেক কড়ি। তো তারপরে এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি বন্ধুরা, আর আজকে মনে হচ্ছে রোদটা বেশ ভালোই উঠবে। তো জামা কাপড় নেড়ে দিয়ে নিচে এসেছি, তা ভাবলাম যে দেখি ছেলে উঠেছে কিনা, তা দেখছি ও ঘুম থেকে উঠে মানে পুরো খাটটা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে গেছে। এটা বেশ ভালো লাগে, তাই না? দেরি করে যদি ঘুম থেকে ওঠার পরে বিছানা কাঁথা এলোমেলো করে রাখে, ভীষণই মানে কষ্ট তো লাগে, সে সঙ্গে খারাপ লাগে। তো ছেলেকে আমি বলে দিয়েছি যে বাপি, তুমি যদি দেরি করে ঘুম থেকে ওঠো তাহলে কিন্তু তোমাকে প্রতিদিন বিছানাটা তুলতে হবে, কারণ আমি এটা ওটা কাজে ব্যস্ত থাকি আর এদিকে বিছানা পড়ে থাকে, আমার কিন্তু এগুলো ভালো লাগে না। ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছানো গাছানো থাকবে, ব্যাস ভালোই লাগে, খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, নিচে এসে দেখলাম ছেলে পড়তে বসে গেছে। তো ওকে বলছি ঠিক আছে বাপি তুমি পড়ো। আর আমি দেখো বন্ধুরা একটা শাঁখা, মানে একজোড়া শাঁখা আমি প্রতিদিন যেটা ব্যবহার করি, এটা একটু নোংরা হয়েছিল, তাই আমি সার্ফের জলে আগের দিন ভিজিয়ে রেখেছি। আর আজকে এই যে বিরাজ দিয়ে দেখো পরিষ্কার করছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে। মানে আমরা প্রতিদিন যে শাঁখাটা ব্যবহার মানে আমরা পরে থাকি, তো কাজ তো করি, কাজ করতে করতে না শাঁখার যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনে কিন্তু নোংরা হয়, তাই না? যে জলের হোক মানে যে কোনো কিছু নোংরা হতেই থাকে। তো সেটাই পরিষ্কার করার জন্য আমি আগের দিন সার্ফের জলে ভিজিয়ে রাখি, পরের দিন একটু ব্রাশ দিয়ে ডলা দিই, ব্যাস একদম পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো বন্ধুরা, প্রতিদিন সকালে তো আমি স্যাসিডটা খাই, তো এটা খেয়ে না আমার ভুঁড়ি কমছে কিনা আমি জানি না, কিন্তু আমার খুবই উপকার হচ্ছে, সেটা হচ্ছে গ্যাস হচ্ছে না। তো প্রতিদিন আমি ওইটার সঙ্গে একটু গরম জল মিক্সড করে সেই সঙ্গে হাফ লেবু দিই, ব্যাস এটা দিয়ে খেতে ভালোই লাগে, খারাপ আর লাগে না। ছেলে বলছে মা তুমি প্রতিদিন এটা কি করে খাও? একটু একটু ওর সঙ্গে গল্প করছিলাম আর বলছি তুমি কথা বলো না, তুমি পড়াশোনাই করো, আর আমি এবার রান্না করি, কারণ এখন যদি আমি রান্না করতে না যাই তা না খেয়েই আমাদের বেরোতে হবে। তো শাশুড়ি মা যেহেতু পুজোরটা গোছাচ্ছে তাই আমি রান্নাটাও করে নিচ্ছি, তা নাহলে আমার শাশুড়ি মাই রান্না করতো। তো বন্ধুরা এখন আমি রান্না করবো, আর এখন করবো আমি খিচুড়ি। যেহেতু আজকে পুজো, আজকে আর অন্য কিছু হবে না। তো শাশুড়ি মা বলছে তুমি একটু খাবার করো, সেটা খেয়েই যাও, পরে আমি পুজো করে তারপরে রান্না করব। তো খিচুড়ি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে আমি সব জায়গায় একটু মুছে রাখছি, কারণ শাশুড়ি মা আবার পুজো সব কিছু গোছাবে, রান্না করবে, সব গুছিয়ে রেখে গেছে। আর আমি গ্যাসটা একটু মুছে দিচ্ছি, আমার খিচুড়িটাও হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব, ছেলেকে খেতে দেবো। তো আমি ছেলে খাবার জন্য দুই থালায় বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার শাশুড়ি মা ওই পুজোর সব কিছু গুছিয়ে মানে যেমন তালের বড়া, মালপোয়া, পায়েস এগুলো করবে, তো সেগুলো উনি করছে, আর এদিকে আমরা খেয়ে নিচ্ছি, কারণ আমাদের যত টাইম বাড়ছে তত আমাদের যাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, আর টাইম 10:30টার ট্রেন আমাদের ধরতে হবে, সেই মতো আমরা গুছিয়ে নিচ্ছি। তো শাশুড়ি মা এদিকে সব কিছু ভেজে ভেজে নিচ্ছে, আর আমি আর ছেলে এদিকে খেয়ে খেয়ে নিচ্ছি যে তাড়াতাড়ি আবার বেরোতে হবে তাই জন্য।
তো তারপরে দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা কত পিঠে বানিয়েছে, মালপোয়া আর হচ্ছে তালের বড়া, এদিকে পায়েসও করেছে। তো ওর শাশুড়ি মা সব কিছু গুছিয়ে উপরে চলে গেছে, মানে ঠাকুর ঘরে, আর ছেলেও কিছু কিছু নিয়ে গেছে ঠাকুর ঘরে দিয়ে এসে। আর এদিকে আমি রেডি হচ্ছি। তো রেডি টেডি হয়ে এখানে ঠাকুর ঘরে আবার এসেছি শাশুড়ি মাকে বলতে, নমস্কার করতে ঠাকুরকে। তো দেখলাম শাশুড়ি মা সব কিছু গুছাচ্ছে, মানে সবটা গুছানো হয়নি। আর এদিকে ঘট পাতবে, ঘটে আমাদের পুজো হয়, ঘট পুজোটা হয়। আর শ্বশুরমশাইয়ের ফটো রেখে দিয়েছে, তো শ্বশুরমশাইয়ের ফটোর সামনেও সব কিছু দিয়ে পুজোটা করবে। তো শাশুড়িমাকে সব বলে গেলাম, তুমি পুজো টুজো করো, খাওয়া দাওয়া করো, তারপরে পারলে রান্না করো, না হলে আমি এসে রান্না করবো খনি। তো শাশুড়িমা বলছে তোমাকে রান্না করতে হবে না, তুমি যখন আসবে এসো, আমি তো এইদিকে রান্নাবান্না করে রাখবো খনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই বলে আমরা নিচে চলে এসেছি এবং আমরা ছেলে আর আমি বেরিয়ে পড়েছি বন্ধুরা। কারণ আমার বাড়ি থেকে স্টেশন বেশি দূরে না, 5 মিনিটের টাইম, কিন্তু আমরা একটু আগে আগেই বেরোই, যেহেতু আমাদের মানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে আবার 2 নম্বরে যেতে হবে। ওখানে বনগাঁ থেকে শিয়ালদাগামী যেসব ট্রেন, সেই ট্রেনেই আমরা উঠব। তো টিকিট কেটে আমরা 2 নম্বরে এসে গেছি। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন এখনই আসবে, ট্রেন এখনও এসে পারেনি। তো এখানে ছেলের আরেকটা বন্ধুও এসেছে, ওরা আমরা একই সঙ্গে চলে এসেছি। বন্ধুরা, যে স্কুলে পরীক্ষা দেবে, মানে এটা একটা ট্যালেন্ট পরীক্ষা হচ্ছিলো, তো সেই স্কুলে তো আমরা চলে এসেছি, পরীক্ষা হয়ে গেছে আর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। দেখো ট্রেনও উঠে গেছি আর এখন বাজে 3:45। তো হয় বাড়ি যেতে যেতে আমাদের 4টে বেজে গেছিলো। তো নেমে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টি হয়নি, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু এখন বৃষ্টি হয়েছে ঝিরিঝিরি। আমাদের অসুবিধা হয়নি, বাড়ি চলে এসেছি। আর এসে দেখি গরম গরম ভাত, কুমড়ো ভাজি আর হচ্ছে পনির রান্না করেছে। তো সেটা খেয়ে ভীষণই তৃপ্তি পেয়েছি, কারণ সারা দিন সেই সকালে খেয়েছি তো খিচুড়ি, তারপরে তোমার 4টে বেজে গেছে, বাড়িতে এসেছি, খিদে পেয়ে গেছিলো, তো তাই গরম গরম এইসব খাবার ভীষণই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর এদিকে ছেলে পড়তে গেছে। তারপরে যে বিকালে ছাদে এসেছি, আমি আর শাশুড়ি মা সব গাছে জল দিচ্ছি, কারণ খুবই রোদ ছিল, আর রোদ হলে না গাছে জল না দিলে একদমই থাকবে না। তো জল টল দিয়ে সন্ধ্যা দিল শাশুড়ি মা। তারপরে আমরা গেলাম ননদের বাড়িতে, আমার বাড়ির কাছেই ননদের বাড়ি। তো সেখানে দেখো বন্ধুরা, ননদের একটা নতুন ঘর করেছে, ঠিক আছে। তো ঘরের একটা রুমই সুন্দর করে ঠিক করেছে, তো ওইটা দেখার জন্য আমি গেছিলাম, খুব সুন্দর হয়েছে। তো ননদের ওখান থেকে এসে তারপরে বেশ কিছু সময় আবার এদিক ওদিক করে তারপরে আমি রান্নাবান্না করছি, রাতের রান্না। রাত্রে শুধু রুটিটাই করেছি, দুধ গরম করেছি, একটা ডিম ভেজেছি, আর বাদ বাকি দুপুরের সব খাবার ছিল। তো ওই খাবারগুলো দিয়েই রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে রুটি পনির আর ডিম ভাজা খেয়েছে, আর আমরাও রুটি পনির খেয়েছি, সেই সঙ্গে ভাত ছিল, শ্বশুরমশাই ভাত খেয়েছে। তো আজকে না আর ছেলে বলছে আজকে পড়বো না মা, আমার ভালো লাগছে না। তো 11:30 বাজে ও শুয়ে পড়ছে। আমি বলছি আগে দুধটা খাও তারপরে শোবে। তো বন্ধুরা, এত সময় ধরে তো তোমরা আমার ভিডিওটি দেখলে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি বাড়াচ্ছি না, কারণ আজকে আমরা ঘুমিয়ে পড়বো খুব তাড়াতাড়ি। আজকে 11:30টার মধ্যে আমরা।